শেষ কিছুদিন ধরেই শ্রীতমা বুঝতে পারছে এভাবে সবকিছু ঠিক চলছে না। সারাদিনের বেশিরভাগ সময়টা ওর চলে যাচ্ছে শুধুমাত্র সংসারে বাকি সকলের হুকুম তালিম করতে করতেই। সংসার আর অফিস সামলাতে সামলাতেই ওর দিন শেষ। মা বাবার বয়স হয়েছে ঠিকই, তবুও ওনারা চাইলে নিজেদের কিছু একটু কাজ এগিয়ে নিতেই পারেন, কিন্তু না, ওনারা সম্পূর্ণ শ্রীতমার ওপর নির্ভর করেই দিন কাটান। আর সকালে যতটা পারে ওনাদের রান্নাবান্না করে জামা কাপড়, ওনাদের ওষুধপত্র গুছিয়ে দিয়ে তারপর শ্রীতমা অফিস যায় আর ফিরে এসে বাকি কাজটা। এই করতে করতেই রাত হয়ে গেলে ক্লান্ত শ্রীতমা বুঝতে পারে এবার শুয়ে পড়তে হবে। মনের সমস্ত স্বপ্ন স্বপ্নই রয়ে যায় শ্রীতমার। প্রায় ওর বয়স 30 ছুঁই ছুঁই হলেও ওর যে একটা বিয়ে দেওয়ার প্রয়োজন সেটা ওর বাড়ির লোকেরা কেউই অনুভব করে না। তাই আর কি করে, শ্রীতমা ওর একান্ত কাছের টেডি বিয়ারটাকে বুকে আঁকড়ে ধরে ওর বিছানায় সেধিয়ে যায় আর নিজের স্বপ্নগুলোর গলা টিপে মেরে শ্রীতমা ঘুমিয়ে পড়ে ওর টেডি বিয়ারের কোলে। আজও সেইভাবেই কখন যে ঘুমিয়ে পড়েছিল শ্রীতমা ঠিক ওর খেয়াল নেই। হঠাৎ ঘুমের মধ্যেই মাথায় আলতো নরম হাতের একটা স্পর্শ অনুভব করে শ্রীতমা। এই স্পর্শটা শ্রীতমার খুব চেনা। ও জানে এই বাড়িতে একমাত্র ওর বন্ধু ওর এই টেডি বিয়ারটাই। টেডি বিয়ারটাই ওর সকল দুঃখ, ওর একাকিত্ব বোঝে। ওকে এই বাড়িতে যদি কেউ ভালোবাসে সেই টেডিটাই। তাই টেডিটার কোলের এই নরম আশ্রয়ে বরাবরই বড় স্বাচ্ছন্দ্য অনুভব করে শ্রীতমা। ঘুমের মধ্যেই টেডিটাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে ও। শ্রীতমা যে একজন মানুষ, একজন রক্ত মাংস মানুষের শরীরে খাওয়া, জামাকাপড় পরা ছাড়াও আরও কোনো চাহিদা তৈরি হয় এই মাঝ বয়সে পৌঁছে, সেটা শুধু এই টেডিটাই বোঝে। তাই এই টেডিটাই শ্রীতমার সারা রাতের সঙ্গী। আর অসহায় শ্রীতমাকে দেখে টেডিটারও মায়া হয়, বেচারা কোথায় বা যাবে ওকে ছেড়ে। তাই শ্রীতমাকে নিজের দু হাতে জড়িয়ে ধরে কাছে টেনে নেয় টেডিটা। ও বুঝতে পারে শ্রীতমার চাহিদা। ধীরে ধীরে নিজের মুখটা নামিয়ে দেয় শ্রীতমার গলার কাছে। ওর পিঠের ওপর ছড়িয়ে থাকা চুলগুলো ওর ছোট্ট ছোট্ট হাতে সরিয়ে ওর নিজের মুখটা ডুবিয়ে দেয় শ্রীতমার গলায়।
মুখে একটা মৃদু শব্দ করে আবার ঘুমিয়ে পড়ে শ্রীতমা। আর ঠিক এই সুযোগটার অপেক্ষাতেই রোজ থাকে টেডিটা। ওর ঘাড়ের কাছে এসে ওর ধারালো দাঁতগুলো দিয়ে শুষে নিতে হবে শ্রীতমাকে, শ্রীতমার ধমনীতে বয়ে আসা তাজা রক্তগুলোকে। ও যে শ্রীতমার শরীরের চাহিদা মেটায়, তাই ওর চাহিদা মেটানোও যে শ্রীতমার দায়িত্ব। চোখ বুজে ঘোরের মতো পড়ে থাকে শ্রীতমা। শুধু ওর চোখ মুখে ফুটে ওঠে একটা তৃপ্তির হাসি, তবে তারও মধ্যে যে লুকিয়ে রয়েছে ওর ঘাড়ের কাছের একটা তীব্র যন্ত্রণার অনুভূতি, সেটা বুঝেও বুঝতে পারে না শ্রীতমা। আর ঠিক তখনই ওর ঘরের দরজায় এসে দাঁড়ান প্রায় অসহায় এক বৃদ্ধ আর বৃদ্ধা। ওনারা শ্রীতমার বাবা মা। শ্রীতমার এই মানসিক বিকৃতির বহু চিকিৎসা করিয়েও ব্যর্থ হয়েছেন। এখন ওনারা শুধুমাত্র নীরব দর্শক। সবকিছু জেনেও বছর তিনেক আগে শ্রীতমার ওনারা বিয়ে দিয়েছিলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিতানের সঙ্গে। কিন্তু ওদের ফুলশয্যার রাতে বিতানের সেই রক্তাক্ত দেহটা দেখে ওনারা ভয়ে কেঁপে উঠেছিলেন। তারপর থেকে আর শ্রীতমার পথে বাধা সৃষ্টি করতে যাননি ওনারা। এভাবেই প্রতি রাতে চোখের জলকে আশ্রয় করে রয়ে গেছেন এই বাড়িতেই। এখন শুধু ওনাদের একটাই শান্তি, শ্রীতমা যেভাবেই হোক নিশ্চিন্ত হয়ে তবু ঘুমিয়েছে তো, ওনাদের জন্য এটাই যে অনেক বড় পাওয়া। মেয়ের কাছে আর কিছুই চাহিদা ওনাদের আর অবশিষ্ট নেই যে।